বর্ষার ফুল ফুটতে শুরু করেছে। যে কোনো ফুলই হোক, ফুল গাছে যদি গ্রোথ ভালো থাকে আর ফুল প্রচুর পরিমাণে ফোটে, তাহলে কিন্তু গাছগুলো দেখতে খুব ভালো হয়। তো বর্ষা স্টার্টিং এর আগে যদি আমরা কিছু পরিচর্যা গাছগুলো নিই, তাহলে বর্ষা স্টার্ট হতে না হতেই দেখবেন সুন্দর ফুল ফুটেছে। গাছগুলো বর্ষার জলে যেহেতু প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তখন গাছগুলো ঝোপালো হয়ে যায় আর তাতে প্রচুর ফুল আসে। তা আমার ছাদ বাগানে অলরেডি অনেক বর্ষার গাছ ফুলের গাছ আছে, সেগুলোতে ফুল হতে শুরু করেছে। pottalika তো প্রচুর, pottalika তো ছাদ বাগানকে রঙে রঙিন করে রাখে। আমি প্রচুরই pottalika আমার ছাদ বাগানে লাগিয়েছি, আর এর পরিচর্যা আমি দিয়ে দেবো নেক্সট ভিডিওতে, আমি তৈরি করে রেখেছি। জাস্ট আপনাদেরকে চেঞ্জটা দেখাবো আর সবকিছু দেখো। এটা আমার শুরুতে আর কি pottalika লাগিয়েছিলাম, স্টার্টিং এ সুন্দর ফুল হয়েছিল, তারপরে কি কি পরিচর্যা নিলে আরো ভালো ফুল হয় সবটাই আপনাদের কাছে শেয়ার করব। আর আজকে আমি একটা একটা ফুল গাছের পরিচর্যা দেখাবো। এটা খুব কমন ফুল, ছাদ বাগানকে খুব সুন্দর রঙিন করে রাখে সারা বছর, সেটা হচ্ছে তারাগাঁদা। তারাগাঁদা দেখতে যেমন সুন্দর, বেশ কয়েকটা ভ্যারাইটিতে পাওয়া যায়, আর ছাদ বাগানে খুব সুন্দর করে রাখে। তো এই গাঁদা ফুলটার আমি যত্ন দেখাবো যাতে আপনারা সারা বছর গাছটা রাখবেন আর প্রচুর ফুল আসবে। তো এখানে তারা গাঁদাগুলো দেখতে পাচ্ছেন, যখন গরম পড়ছিল তখন কিন্তু এই অবস্থা। এইরকম অবস্থায় যদি আপনি গাছগুলো রেখে দেন তাহলে কিন্তু ভালো ফুল আসবে না, ফুলের সাইজ হবে খুব ছোট আর গাছগুলো জরাজীর্ণ থাকবে। তো এই অবস্থায় যাদের গাছগুলো আছে তারা জাস্ট এই ভিডিওটা দেখে নিজের গাছগুলোকে পরিচর্যা করে ফেলবেন। শুধু এই গাছই না, যে কোনো বর্ষার গাছ খুব ইজি উপায়ে পরিচর্যা করতে হয়, সেটা আমি দেখাবো। বাড়ির কিচেন ওয়েস্ট গুলো আমি অনেক সময় ছাদে প্যাকেটিং করে গাছের তলায় দিয়ে রাখি যাতে খাবার পাই। তো সেই খাবারগুলো পচে যায়, তো পচে গিয়ে কিন্তু একটা সেমি ভার্মি কম্পোস্ট তৈরি হয়ে যায়, আর এইটাকে আমি গাছের খাবার হিসাবে কাজে লাগাই। তো এখানে ছখানা পট আছে, ছখানার মধ্যে চারখানা আমি অলরেডি রেডি করে রেখেছি খাবার দিয়ে। আর এই গাছটাকে স্পেশালি আমি দেখাবো যে কিভাবে এর পরিচর্যা নিয়েছি। গাছটায় দেখতে পাচ্ছেন যে মাটিটাও স্টিকি হয়ে গেছে, শেকড়গুলো উপরে উঠে এসেছে। এ অবস্থায় কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাবে আর ফুল আসবে খুবই ছোট ছোট, কুড়ির মধ্যে কোনো প্রাণ থাকবে না, দুর্বল হবে। তো এই ধরনের সমস্যাগুলো যারা ফেস করেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। তো এই চারিদিকের মাটিটা আমি খুঁচিয়ে নিলাম, আর এখানে যে প্যাকেটবদ্ধ যে খাবারটা রয়েছে সেমি কম্পোস্ট হয়ে গেছে, সেটা আমি চারপাশে দেব। মনে রাখবেন যাতে মানে শেকড়ে না লেগে থাকে। একটু চারপাশে আপনি একটু সরিয়ে সরিয়ে দিয়ে দেবেন। আর শেকড়ে লাগলেও অসুবিধা নেই, যদিও এটা সেমি কম্পোস্ট হয়ে গেছে, এখন আর মানে পচে গিয়ে ভয় থাকবে গাছ মরে যাওয়ার, সে ভয়টা এখন থাকবে না। তো চারপাশে আমি ভালো করে দিয়ে দিচ্ছি। আর এই প্যাকেটগুলো একটা সুবিধে যে অল্প মাটিতে প্রথমে গাছ লাগানো যায়, তারপর প্যাকেটটাকে আমি একটু ফোল্ড করে রাখি, যখন দেখি খাবার লাগবে তখন সেই হিসাবে প্যাকেটটা আমি একটু একটু করে বাড়িয়ে দিই, বাড়িয়ে দিয়ে খাবার দিই। এটা একটা খাবার দেওয়ার একটা সুযোগ থাকতো। প্রথমে আপনারা কিন্তু প্যাকেট ভর্তি করে মাটি দিয়ে গাছ লাগাবেন না, আগে অল্প মাটিতে গাছ লাগবে, তারপরে বেশি মাটি লাগবে। আর আরেকটা কথা বলি, এই গাছগুলো যখন আমি লাগিয়েছিলাম তখন গোবর সার আর মাটি মিক্সার করে কিন্তু গাছগুলো লাগিয়েছিলাম। গোবর সার দিয়েছিলাম থার্টি, আর পুরোটাই হচ্ছে আমার গার্ডেন সয়েল দিয়ে গাছগুলো বসিয়ে দিয়েছিলাম। কিন্তু আপনি যতই মাটি প্রিপেয়ার করে দেন না কেন, যখন প্রচুর গরম পড়ে বর্ষার গাছগুলো কিন্তু গরমে জ্বলে যায়। তারপরে কিন্তু আপনাকে বর্ষা ঢুকতে না ঢুকতে খাবারটা কিন্তু আপনাকে দিতেই হবে। তো আমি উপরে খাবারটা দিয়ে দিলাম। এবার আমারই গার্ডেন সয়েল উপরটাতে দিয়ে দিলাম। এটা প্লেন সয়েল, আমি আর অন্য কিছু দিচ্ছি না খাবার হিসাবে, কিন্তু আমি ওই পচা খাবারটাই দিলাম, আর অন্য কিছু দেবো না। এবার মাটি চাপা দিয়ে দিচ্ছি, আর বেশ ভালো করে একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে প্যাকেটটাকে ভর্তি করে দিচ্ছি। আমি চেষ্টা করি যাতে একেবারে কম খরচে ঘরোয়া উপায়ে তোমরা গাছের যত্ন নিতে পারো। তো এই জন্য আমি দেখতেই পাচ্ছ যে ঘরেরই পড়ে থাকা জিনিসপত্র দিয়ে কিন্তু আমি গাছের সেবা করে ফেলছি। প্রচুর খরচ করার কোনো দরকার নেই, অল্প খরচেই কিন্তু গার্ডেন করা যায়। আমার ভিডিওগুলো যাদের ভালো লাগে তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আর বন্ধু বান্ধবের মাধ্যমে শেয়ার করে দেবেন, যাতে গার্ডেন করার একটা ইন্সপিরেশন পায়। তো যাই হোক, মাটিটা পুরো কভার করে দিলাম। আর হলুদ আমাদের সবার বাড়িতে থাকে, তোমরা অল্প একটু হলুদ নিয়ে চারিপাশে দিয়ে দিবা। এটা ফাঙ্গিসাইডেরও কাজ করে। আমি কোনো রকম ফাঙ্গিসাইড দিলাম না, কারণ অনেকের বাড়িতে হতে পারে যে ফাঙ্গিসাইড নেই, তাহলে হাতের কাছে হলুদ আছে সেটাও আমি দিয়ে দিতে পারি। আর এখানে আমি এই লিকুইড তরলটা দিচ্ছি, এই তরলটার ভিডিও আমি অলরেডি দিয়ে রেখেছি, যারা দেখোনি তারা আমার Description বক্সটা চেক করে নেবে, আমি এই ভিডিওটা লিঙ্কটা দিয়ে দিয়েছি। তো এটা কিন্তু এই লিকুইডটা দিলে ফুল ফল খুব তাড়াতাড়ি আসে আর গাছের গ্রোথটাও কিন্তু খুব র্যাপিড হয়। তো আমি থেমে থেমে জল দিচ্ছি যাতে জলটা পুরো মাটির ভেতরে পর্যন্ত যায়। আর এখানে আমি অ্যালোভেরা মেশানো জল নিয়েছি, মানে জাস্ট জেলটাকে হাত দিয়ে বের করে নিয়েছি। এখানে এক মগ মতো জল রেখেছি আর প্রত্যেকটা গাছে কিন্তু অল্প অল্প করে দিয়ে দিয়েছি। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, অন্যান্য আরো উপাদান থাকে যাতে গাছকে রিগ্রোথ হতে এবং ফুল ফল আনতে সাহায্য করে, রুটের গ্রোথ বাড়াতেও সাহায্য করে। এখানে যে ফুলগুলো একেবারে উইক সেই ফুলগুলো আমি কেটে ফেলছি, আর যেসব ডালপালাগুলো একেবারে শুকিয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে সেগুলোকেও কিন্তু আমি কাট করে ফেলছি, যার ফলে কাট করে ফেলছি এই কারণে যাতে আবার নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করে। তো ঠিক সাত দিনের মাথায় কিন্তু গাছের দেখতেই পাচ্ছেন অনেকটা চেঞ্জ এসেছে, কিছুটা ঝোপালো হয়েছে, আবার নতুন ফুল আসতেও শুরু করেছে। আপনারা জাস্ট এই খাবারটা দিয়ে দেখবেন, তারপরে দেখবেন দিন সাতেকের মধ্যে কিন্তু চেঞ্জ পাবেন। আর এই গাছে প্রচুর জল লাগে, তো জল নিয়মিত দিতে ভুলবেন না, কারণ এখন তো খুব গরম, বৃষ্টিপাত এমনিতেই কম, বর্ষা ঢুকে গেলেও বৃষ্টি হতে চাইছে না, তো নিয়মিত জল দেবেন। আর তারও সাত দিন পরে দেখতে পাচ্ছেন গাছটা কতটা গ্রোথ হয়েছে, প্রচুর ঝোপালো হয়েছে। যখন বর্ষা ঢুকবে আর বর্ষার জলটা পড়ে আরো ঝোপালো হয়ে দেখবেন প্রচুর ফুল আসবে। তো এই গাছে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে হোয়াইট ফ্লাইজ হয়। এ দেখুন এখানে কিন্তু হোয়াইট ফ্লাইজ হয়ে আছে, তো আমি একটু হাত দিয়ে খুঁটিয়ে ফেলে দিলাম। তো এই গাছের পরিচর্যা নেওয়ার জন্য আপনাকে, গাছটা দেখবেন খুব ঝোপালো হয়েছে কিন্তু ভেতরে ভেতরে হোয়াইট ফ্লাইজ হয়ে আছে। কোনো রকম আপনাকে বাজারে কোনো রকম রাসায়নিক জিনিসপত্র কিনতে হবে না, কোনো পেস্টিসাইড কিনতে হবে না, জাস্ট সার্ফ বা ডিশওয়াশ বা হ্যান্ড ওয়াশ এই জাতীয় জিনিস গুলে নিয়ে এক লিটার জলে এক চামচ মতো দেবেন, গুলে নিয়ে এই গাছটাতে স্প্রে করুন। না হলে হাত দিয়ে দিয়ে, আমি কিন্তু হাত মগে এক মগ জল নিয়েছি, তাতে ওই এক স্পুন মতো সার্ফের সার্ফ নিয়েছি, ভালো করে গুলিয়ে নিয়ে আমি হাত দিয়ে দিয়ে কিন্তু ধুয়ে ফেলছি। এইটা যখনই দেখবেন হোয়াইট ফ্লাইজ হয়েছে তখনই এরকম সার্ফগুলো জল সপ্তাহে দুই একদিন দিয়ে দেবেন, দেখবেন ফ্রেশ হয়ে গেছে, গাছের গ্রোথও ভালো আছে, হেলদি আছে, ফুলও ভালো দিচ্ছে। তো এই সমস্যাটা এই গাঁদা গাছগুলোতে হয়, তো দেশি গাঁদাতে হয়, তারা গাঁদাতে হয়, এগুলো হয়। তার সারা বছর গরমে কিন্তু এই কালারের তারা গাঁদাটা ফুটতে থাকে। তো একটু যদি পরিচর্যা নেন দেখবেন বাগান একেবারে ভরা ভরা থাকে। তো এইটুকুই বলবো, যারা যারা চান যে ভালো গাছ লাগাতে আর কি, বিভিন্ন ধরনের ফুল লাগাতে, তারা এই ফুলটা রাখবেন, খুব ভালো ফুল দেয়। আর এইভাবে পরিচর্যা করুন, দেখবেন ফুলে ভরে গেছে। তো এখানেই শেষ করছি, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ।